আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের আজকে রডের কাজ চলতেছে। এটা হচ্ছে ছাদের রডের কাজগুলো আমরা করতেছি। দেখুন কিভাবে রডের রডগুলো বিছাচ্ছে ছাদে। এটা হচ্ছে হায়দার আলী স্কুল অ্যান্ড কলেজের নতুন ভবন। ভবনটি ছয়তলা। আমরা প্রথম তলার ধাপটি অতিক্রম করতেছি। প্রথম তলার রডের কাজ শেষ করব আজকে। আগামীকাল ইলেকট্রিশিয়ানের কাজ করবে। ইলেকট্রিক কাজ হয়ে গেলে আমরা আগামী সাতাশ তারিখ এই এটার প্রথম প্রথম ছাদটি ঢালাই দিব। দেখতে পাচ্ছেন রডে রড বিছানো যেটুকু হয়ে গেছে ওটুকু বাদ দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের যে রড রডগুলো সাজানো আছে, হ্যাঁ রডগুলো সাজানো আছে স্টেট যেগুলো ওগুলো হচ্ছে গিয়ে আমাদের একশো বিশ মিলিমিটার সেন্টার টু সেন্টার, এবং যেগুলো বাইন্ডার আছে ওগুলো হচ্ছে দুইশো বিশ মিটার দুইশো সরি দুইশো বিশ মিলিমিটার সেন্টার টু সেন্টার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।